মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এখন টাইম হচ্ছে 7:10। আমরা যাচ্ছি মন্দির, মাসে দুবার করে মন্দির যাই, তাই জন্য আজকে মন্দির যাচ্ছি। আজকে লাস্ট মাসের শেষের দিকে, তো একটু দূরেই যাচ্ছি মন্দিরে, মাতা রানী সাঁই মন্দির তোমাদেরকে শেয়ার করব ওখানে গিয়ে। এই দেখো আমার বর রেডি হয়েছে, দেখো একই কালার দুজনের হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক। Good morning. চলো তাহলে যাই, ঘুরে আসি, মন্দির দর্শন করে আসি, মন্দিরে পুজো দিয়ে আসি। ঘরের পুজোও করে নিয়েছি। অনেক সকালেই উঠেছিলাম, সব কাজকর্ম হয়ে গেছিলো, ঘরটা সব পরিষ্কার করে নিয়েছিলাম, পুজো টুজো চান টান সব হয়ে গেল, ড্রেসও পরে নিয়েছি। এবার
করে নিয়েছি না, করে নিয়েছি।
করে নিয়েছি।
করে দিয়েছি।
কি করে নিয়েছি?
ঘরকে মুছছে।
সেটা বললে সবসময় হয়, ঘর কে মুছেছে সবসময় বলতে নাই কে মুছেছে। চলো তাহলে যাই, আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো। ফোনটা নেবে না? নি না, ওইখানে আছে, ঘরে আছে। আমি ব্যাগ নিলাম একটা।
ওষুধটা খেলে একটা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। রাধে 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 কৃষ্ণ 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 রাধে। চলো যাই, মন্দির যাই।
না, মাসে দুদিন যায়।
মাসে দুদিন যায়। তুমি সেদিন গিয়েছিলে?
আমি একদিন গেছি।
আমি সেদিন যাইনি, আজকে যাচ্ছি। চলো। থাক, দরজাটা খোলা থাকবে? ঠিক আছে, ঠিক আছে। চাবি তালা নি, তালা চাবি নি, তালা চাবি নি। ও তোমার হেলমেট না?
আমাকে দাও, চলো। दीजिए। कैसे करते हैं? पाँच तो पाँच कटा देबो।
5 টাকা করে দাও।
5 পিস करते हैं।
প্রসাদ নিচ্ছি। घी का प्रदीप है ना दिया? घी का है ना?
हाँ।
ওদিকে খালি আছে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ
ওদিকটা তোমারটা খালি আছে।
নেবে ওদিক থেকে?
ওই তো দিচ্ছি তো মেয়েরা।
ও তো দাও। মায়ের পুজো হয়ে গেল, প্রসাদ পেলাম।
আচ্ছা, এটা লেখো, এটা একটু এখানে।
হয়েছে, পেয়েছ? আমি পেয়েছি।
साई
मंदिर में प्रणाम की है, नहीं पकड़। খুব ভালো পুজো হলো, দারুণ পুজো হলো। আজ নবরাত্রি শুরু হয়েছে না, ওই জন্য আরও বেশি ভিড় হয়েছে। থেকে আসি সঙ্গে সঙ্গে দেখো গরুর রুটি করলাম, গরুর রুটি দেবো, বাজার যাবে। দেবো?
হুম।
ওটা কী করবে, নিয়ে যাবে নাকি?
হুম, ওই লাড্ডুটা একটা রেখে দিলে প্যাকেটগুলো নিয়ে যেত।
দাঁড়া দিচ্ছি। বাজার ধরতে হবে না।
না না, আজকে দেবো, দাঁড়ান, আজকে ভালো দিন তো, তাই শুরু করো।
ম্যাগি বানাচ্ছে, ম্যাগি। এই দেখো, সেদ্ধ করলাম, এঁচোড়টা নিয়ে এসছে, খুব একটা ভালো নয়, যাই হোক চলবে। এঁচোড় ভালো পাওয়া যাচ্ছে না জানো তো। এই দেখো সব বাজারে এনেছে। শাকটা কাটলাম, শাক করবো, লঙ্কা, ওতে আলু পেঁয়াজ আছে, এই আর কি। এগুলো পুদিনা পাতা নিয়ে এসছে, একটু গাছ লাগিয়ে দেবো পুদিনা পাতা। চলো রান্নাটা করি, বেলা হয়ে গেছে, 12টা বাজে। নবরাত্রি শুরু হয়েছে তো, ওই জন্য মাছ টাছ আনলাম না, আর মন্দির গিয়েছিলাম তো সেই জন্য। এই দেখো এঁচোড়ের তরকারি হয়ে গেছে, আর শাকটা ধুয়ে রেখেছি, শাকটা করব, তারপরেই ভাত বসাবো। হ্যাঁ হ্যাঁ পরিষ্কার আসছে। এতক্ষণ এলেন, এতক্ষণ অপেক্ষা করে করে খিদে পেয়েছে, দিয়ে এতক্ষণে এলো, এই খেতে বসেছি। শাক দিয়ে ভাত, শাক দিয়ে খাওয়া হয়ে গেল। টমেটো সেদ্ধ করেছিলাম, এ দেখো পুড়িয়েছিলাম, পোড়াইনি, আর সেদ্ধ করেছি।
কেমন এঁচোড়টা?
হ্যাঁ এঁচোড়টা ভালোই, খারাপ নয়, ভালো,
এঁচোড়টা কেমন বলছো তুমি?
ভালো, খুব ভালো, খুব ভালো।
গরম।
হলো আর সব দুজন
আসছে আসছে
আসছে, আসুন আসুন। হ্যাঁ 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 আছে আছে, আসুন। বলে শাড়ি পরে আসুন। ভালো আছি। পাখাটা চালিয়ে দাও, গরম লাগছে, বসুন। কি রে কত বড় হয়ে গেছিস?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ কত বড় হয়ে গেছিস?
হ্যাঁ, কতদিনে দেখেছিলাম।
থাক বাবা থাক।
আসছে ওরা, ওরা
ও পাখাটা চালিয়ে দাও, পাখাটা চালিয়ে দাও।
স্কুলে এসে
স্কুটিতে আসছে ওরা।
হ্যাঁ হ্যাঁ পাখাটা চালিয়ে দাও। আমার যা কাজ আমি করবো না তো। আমার শাশুড়ি মা, এটা শাশুড়ি মা, এই একটা শাশুড়ি মা,
ও ব্লগিং শুরু হচ্ছে।
এই যে দাদু।
ওইটাই।
বৌমা ঠিক আছে তো?
হ্যাঁ বৌমা খুব ভালো, খুব ভালো বৌমা, হ্যাঁ ভীষণ ভালো, খুব ভালো বৌমা।
ওইটাই বড় কথা, ওইটাই বড় কথা। কলকাতার মেয়ে
না ও হচ্ছে মুর্শিদাবাদ জিয়াগঞ্জের মেয়ে।
সে এখন
ফটো তুলবে তুলবে আমি বলছিলাম
হ্যাঁ তুলবো না, এ তো গো কোথায় গেল নাকি? সাদা হয়ে গেছে নাকি?
হ্যাঁ সাদাই সাদা
বুড়ো হয়ে গেছ? যা স্টাইল Style style style.
এসো এসো এসো।
দাদা এসে তাহলে
হ্যাঁ কি ফটো তুলছে না,
ও থাকে সবসময়, ফটো
না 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 না
ভিডিও করছে,
তুলি।
থাকবে মাঝে।
ভিডিও করছে।
তুমি welcome করো আমাকে।
হ্যাঁ এটাই তো কাজ,
এইটাই কাজ। আচ্ছা
এটাই তো
উঠে গেছে গো।
হ্যাঁ গো,
এ
অ্যান্টেনা ফটো তুলছি নাকি?
ওরা সব এসেছে, ওদেরকে একটুখানি মিষ্টি মুখ করাই, অনেকদিন পর এসছে। ওটা আমার মাসি শাশুড়ি হয়, আর ও মাসি শাশুড়ির যা এসছে, মাসি শাশুড়ির শ্বশুর এসছে। কি মিষ্টি নিয়ে এসছে, এটা কি নিয়ে এসছে? আচ্ছা ওইটাই।
আমাদের গাছের যে মালিক মানে সবথেকে কাছে, ওর বাড়িতে আসা যাওয়া,
এই দেখো ছোটোখাটো একটা ব্যবস্থা করেছি, শাশুড়ির মাতা এসছে এই জন্য অল্প কিছু ব্যবস্থা হয়েছে, সেরকম কিছু হয়নি। চলো ওদেরকে দিয়ে আসি।
খেয়ে নিন।
কাশছো কেন গো?
এখন আছো না বলছি এখন আছো
কাশছো কেন?
চলে এসছে।
তো?
কি বল বলো?
হ্যাঁ
কাশছো কেন? কে নাম করছে?
আমরা রবিবার যাবো,
রবিবারে
কে নাম করছে তোমার?
সামনের রবিবার,
সোমনাথ আমার ঠাকুর
কবে সোমা কবে আসবে বলো?
সামনের রবিবার যাবো।
খাওয়ার প্ল্যান করি আমি, কবে আসতে পারবে?
বলছি
কিছু বলো।
দেখে বল। এই দাঁড়াও, কি বলবো বলো?
একটা থাকুক, একটা
পাকা মোচ
বলার কিছু নেই। হ্যাঁ, মোষটা পেয়ে গেছে, এটা বলা।
বলছি একটা থাকুক, একটা রেখে দিই।
আবার অফিসে দেখো হেভি হেভি হয়েছে।
অফিস ঘরটা।
দেখো এখানে।
বুবাই আসিস রে, আবার আসবো মানে যেদিন আসবি আমাদের বাড়িতে নেমন্তন্ন খেতে। বুবাইকে নিয়ে, বুবাই তাকায় দিকে, ভালো।
হ্যাঁ
কিছু বল, চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
এইখানটাই পুরো হাতি।
তোমরা এটা আমরা ওইটাই যাচ্ছি,
এইটা তো ক্রিকেট খেলা, ক্রিকেট
হ্যাঁ হ্যাঁ
আমরা ঠাকুরের দিয়ে
খেলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এটা ঠিক আছে,
তোমরা এটা
চলো চলো চলো,
ঠিক আছে, অন্য লিফট আছে,
হ্যাঁ
ঠিক আছে।
লিফটই আসছে, আমরা লিফটই আছে, লিফটই আছে।
আচ্ছা ঠিক।
আমি দেখছি আবার আমাকে আসতে হবে, ছেড়ে নিয়ে হাতে নিলাম না, আমি ছেড়ে নিয়ে
করেছি।
আমি দেখছি চটিটা হাতে নিয়ে আসতে হবে, আমি ঠেলে নিয়ে তোদের বাড়ি নিয়ে যাই। আসছি গো।
হ্যাঁ এসো,
হ্যাঁ।
Tata, bye bye, bye bye, good night. ঠিক আছে,
হ্যাঁ।
টাটা।
হুম হুম।
চলে গেল ওরা। এসছিল মাসিরা, মাসির শ্বশুর, মাসির যা, এরা সব এসছিল, সব গেল। আমার বর গেল ছাড়তে। আসলে ওরা এতে এসেছিলো, ওলাতে এসেছিলো, ও বললো চলো আমি ছেড়ে দিচ্ছি, তাই ছাড়তে গেল। লাইটগুলো অফ করি, কখন থেকে জ্বলছে চারিদিকে লাইট। রাত্রে আর কিছু খাইনি, খাইনি বলতে আমি খেয়েছি, ম্যাগি খেয়েছিলাম সকালবেলা, যে ম্যাগিটা হয়েছিল সেই ম্যাগি অতটা খাওয়া হয়নি বলে খানিকটা রেখে দিয়েছিলাম। আর ও বললো মেয়া সন্ধ্যেবেলা ওদের সাথে টুকটাক খেয়েছিল, আমি কিছু খাইনি ওদের সাথে, আমি খালি চাটাই খেয়েছিলাম। ও একটু মিষ্টি নিমকি খেলো তো, দিয়ে পেটটা ভরে গেছে, বললো রাত্রে আমি আর কিছু খাবো না, দুধ দাও একটু বিস্কুট দাও, ওই দিয়ে আমার হয়ে যাবে। তো আমিও ম্যাগি খেয়ে দুধ বিস্কুট খেলাম, আমারও হয়ে গেল। তাই ওইটাই খেয়ে আজকে গুড নাইট করছি। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো বাইরের দৃশ্যটা এত ভালো লাগছে যে তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না, ঠিক মনে হচ্ছে দেওয়ালির প্রদীপ জ্বলছে। চলো গুড নাইট, টাটা, বাই, আবার কাল দেখা হচ্ছে।